সন্ন্যাসী ওই সাপটাকে জিজ্ঞেস করলেন, তোর এই অবস্থা কে করেছে বল? তুই তো আধমরা হয়ে পড়ে আছিস, বেঁচে আছিস না মরে গেছিস জানতেই পারছি না। বল বল বল, তোর কে এমন দশা করেছে? তাকে আমি ছাড়বো না। সাপটা বলল, প্রভু, আপনি আমার এমন দশা করেছেন। সন্ন্যাসী বললেন, আমি তোর এমন দশা করেছি? সাপটা বলল, হ্যাঁ প্রভু, আপনার জন্যই তো আমার এমন দশা। আমি রাজার মতো ছিলাম, যাকে তাকে দংশন করে দিতাম, আমার এলাকায় কেউ আসতে ভয় পেত। আপনি আমাকে বললেন, আমি যদি আজকের পরে কাউকে দংশন করি আপনি আমাকে ধ্বংস করে দেবেন। আমি দংশন করা ছেড়ে দিলাম। সন্ন্যাসী বললেন, ওরে পাগল, দংশন করার কি প্রয়োজন ছিল? তুই ফোঁস করলেই তো তোর এলাকা সুরক্ষিত। কে তোর কাছে আসার সাহস পেত রে বোকা? তুই ফোঁস করিসনি, তাই দেখ গ্রামের বাচ্চারা পর্যন্ত তোকে ভয় পায় না, লাথ মেরে সরিয়ে দেয়। তোমার দশাটা অনেকটা সেই রকম। আমি দংশন করতে বলি না, আমি ফোঁস করে প্রতিবাদটুকু করতে বলি। যে তোমার সঙ্গে অন্যায় করছে সে যেই হোক ফোঁস করবে, তাহলেই সে অন্যায় করা থেকে বিরত থাকবে। দংশন করতে হবে না, রাজার মতো মেজাজটা থাকবে। সইব না, কোনো অন্যায় সইব না। এইভাবে যদি চলতে পারো পরিবর্তন আসবে, নতুবা যে কেউ তোমাকে নিয়ে হাসবে, ভালোবাসবে। আজ পরিবর্তনের 25তম দিন, ফলো করতে থাকো, জীবনে পরিবর্তন আসবেই। মনে রাখবে, ফোঁস যদি না করো ওরা কিন্তু লাথ মারবে। লাথ মারার জন্য পা তুলে পুরো সমাজ দাঁড়িয়ে আছে।